পৃথিবীর বুকে এমন এমন কিছু সফর আছে বা ভ্রমণ আছে যেগুলোতে মানুষ অনেক বেশি গুনাহ অর্জন করে, তেমনি এমনও কিছু সফর আছে বা ভ্রমণ আছে যেগুলোতে মানুষ অনেক বেশি নেকি অর্জন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনার সফর বা ভ্রমণ যদি হয় আল্লাহর জন্য, আপনার সফর বা ভ্রমণ যদি হয় আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য, তাহলে সেখানে আপনি অনেক বেশি নেকি অর্জন করবেন। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী Noakhali সদর পূর্বাঞ্চল কর্তৃক এবারের শিক্ষা সফরের আয়োজন করা হয়, যে শিক্ষা সফর শুরু হয় সালাতুল ফজরের মধ্য দিয়ে। আর আমরা ফজরের নামাজ আদায় করি Noakhali জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়া মিফতাহুল উলুম ধন্যপুর মাদ্রাসায়। নামাজ শেষ করার পরে আমরা যে যার মতো করে আমরা প্রত্যেকেই নিজ নিজ সিটে গিয়ে আমরা বসে যাব ইনশাআল্লাহ। বাসটা ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে। প্রতিমধ্যে আমরা নাস্তার বিরতি দেওয়া হয়। আমাদের সকালের খাবার হিসেবে সেখানে গরম গরম খিচুড়ি থাকে। খিচুড়ি খাওয়ার পরে সকলে একটু চা পান করে নিচ্ছে ইনশাআল্লাহ। এরপর আমরা চলে আসছি আমাদের প্রথম গন্তব্যে। আমরা চলে যাব আমাদের মহামায়ী লেকের মধ্যে। এই পার্কের মধ্যে সবচেয়ে চমৎকার দুটি জায়গা রয়েছে, একটি হচ্ছে পাহাড় এবং একটি হচ্ছে ঝর্ণা। এখানে ঢোকার জন্য প্রথমে আপনাকে টিকিট কেটে নিতে হবে। তা আমরা মহামায়া যে ইকো পার্ক আছে, আমরা এই পার্কে ঢুকবো। প্রথমে আমরা একটি ঝর্ণা দেখতে পাই, যেটা আমাদের কাছে অনেক বেশি সুন্দর লাগে। এরপরে আমরা পাহাড়টি দেখতে পাই, অনেক উঁচু একটি পাহাড় ছিল, যে পাহাড়ের উপর থেকে আমরা নিচে দেখার চেষ্টা করেছি। এই জন্য প্রথমে শামসুল ইসলাম মেহেরাজ সাহেবকে বললাম, আপনি একটু উঠেন, আমি একটু পিছন থেকে আপনাকে ভিডিও করে দিই, দেখা যাক আমাদের পাহাড়ের ভিডিওগুলো কেমন আসে। আমরা ওঠা শুরু করলাম। আল্লাহু আকবার। পাহাড়ে যতই উঠি আমাদের আসলে পাহাড়ের উচ্চতা খুঁজে পাওয়া আমাদের জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। এমনকি এই পাহাড়ের উপরে উঠে আমরা আমাদের নিচে নামার রাস্তাটাও একটা সময় হারিয়ে ফেলি। আমরা প্রথমে টেনশনে পড়ে যাই, পরবর্তীতে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দেন, আমরা ইনশাআল্লাহ পাহাড়ের রাস্তাটা আবারও খুঁজে পাই। আল্লাহ তাআলা যে বললেন, তোমরা পাহাড়ের মতো উঁচা হতে পারবে না কখনো, তোমরা চাইলে কখনো জমিনকে নিজেদের পায়ের আঘাতে ফাটিয়ে তুলতে পারবা না। আসলে এই পাহাড়গুলো এবং ঝর্ণাগুলোতে গেলেই আপনি তখন অবলোকন করতে পারবেন, সৃষ্টি সম্পর্কে আপনি গবেষণা করতে পারবেন, বাস্তবতা আপনি বুঝতে পারবেন। এই জন্য সামর্থ্য থাকলে অবশ্যই ঘুরতে যাবেন, মহান রবের সৃষ্টি অবশ্যই দেখতে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা পাহাড় থেকে নামার জন্য রাস্তা খুঁজছি। এরপর আলহামদুলিল্লাহ আমরা রাস্তা যখন খুঁজে পেলাম, তখন আমরা ধীরে ধীরে পাহাড় থেকে নামার চেষ্টা করছি ইনশাআল্লাহ। পাহাড় থেকে যখন আমরা নেমে গেলাম, নেমে যাওয়ার পরে যেই কুয়াশার যেই মেঘাচ্ছন্ন যেই পরিবেশটা, এটা আসলে আমাদেরকে অনেক বেশি স্মরণ করিয়ে দেয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পরিবেশে আমাদের রফিকুল্লাহ আফসারি সাহেবকে আমাদের অনেক বেশি মনে পড়ে। আমরা দেখতে পেলাম এখানে যে ঝর্ণা আছে, আমরা ঝর্ণা দেখতে পাইনি। আমাদের প্রিয় সাথীবৃন্দ যারা ছিলেন তিনারা ঝর্ণাটি দেখতে গেলেন এবং দেখলাম আল্লাহর অনেক প্রিয় বান্দারা দলে দলে ছুটে এসেছেন আল্লাহ তাআলার এই সৃষ্টিগুলো দেখার জন্য। এটা শেষ করে আমরা চলে যাব সরাসরি চট্টগ্রাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানার মধ্যে যেমন অনেক প্রাণী আছে, তেমনি চিড়িয়াখানার বাইরেও তারা দুটি প্রাণীকে মূর্তি আকারে দাঁড় করে দিয়েছে।
যেন বোঝা যায় এটা চিড়িয়াখানা। টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা দলে দলে চিড়িয়াখানার মধ্যে ঢুকে যাচ্ছি, কেননা সেখানে আমরা ছাড়াও শত শত মানুষের ভিড় ছিল। চিড়িয়াখানা ঢোকার প্রথমে আমরা ময়ূর দেখতে পাই, যেটা পুরুষ ময়ূর ছিল, অনেক চমৎকার লেগেছিল সেটাকে দেখতে। এরপর একটা প্রাণী দেখতে পাই, এটা আজব একটা ডাক দিয়েছে, পুরো চিড়িয়াখানা কাঁপিয়ে দিয়েছে, জানি না এটার নাম কি। এরপর আমরা দেখলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। এরপরে আমরা দেখলাম আরও কিছু বাঘমামাকে যারা আসলে উপরে বসে আছে। এরপরে এটার পাশেই মোটামুটি দেখা গেল দুটি জলহস্তিকে যাদের পাশে পানি আছে। এরপরে দেখলাম আমাদের মোটামুটি আমাদের বাঘ মামা হাঁটাহাঁটি করতেছে। এরপরে আমরা দেখলাম মোটামুটি কিছু সাপ, যেগুলোকে দেখে অনেক ভয়ঙ্কর লেগেছিল, তারা গ্লাস দিয়ে দিয়েছে যেন কোনো ক্ষতি না হয়। পাশে আছে মোটামুটি চমৎকার দুটি ঘোড়া, এগুলোকে দেখতে খুবই চমৎকার লেগেছিল। এরপরে কিছু বন্য প্রাণী, এগুলোকে বলা যায় বন্য হরিণ। সবচেয়ে ভালো লেগেছে এই পাখিটা, দেখতে অত্যন্ত চমৎকার। এরপরে আমরা শকুন দেখতে পেলাম। এখানে শকুনের খাঁচার পাশে আমরা ওই প্রাণীটা দেখতে পেলাম যেটা আজব একটা ডাক দিয়েছে, পুরো চিড়িয়াখানা সে মাতিয়ে তুলেছে। সুবহানাল্লাহ, জানি না এটা আসলে কেমন ডাক। এইটা দেখার জন্য পুরো চিড়িয়াখানার মানুষ একসাথে এক জায়গায় জড়ো হয়ে গিয়েছে। এরপরে আরও একটি আছে, সাপের আরেকটা সেট আছে, এখানে পানির মধ্যে তারা আছে, মোটামুটি শুয়ে আছে, খুবই ভদ্র মনে হচ্ছে। এরপরে এটা একটা কালো ভাল্লুক, খুবই ভদ্রনম্র মনে হচ্ছে। এরপর আমরা দুটি পাখি দেখলাম, এগুলো সম্ভবত মালয়েশিয়ান পাখি, খুব সুন্দর। এরপরে এই প্রাণীটার আসলে নাম আমরা জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। সর্বশেষ আমরা একটি পাখি দেখলাম, খুবই তার জন্য খুবই মায়া লেগেছে, খুবই অসুস্থ মনে হয়। এরপর আমরা চলে গেলাম কর্ণফুলী টানেলে, যেটা পানির নিচে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভিতরের পরিবেশটা অত্যন্ত চমৎকার, বিশেষ করে লাইটিংটা খুবই সুন্দর। এরপরে বাসটা চলে গেল কর্ণফুলী টানেল ভেদ করে বাইরে চলে গেল। ইনশাআল্লাহ দেখতে দেখতে আমরা আমাদের দুটি দর্শনীয় জায়গা দেখে চলে আসছি আমরা আমাদের দুপুরে লাঞ্চ করার জন্য। দেখলাম কি জানেন, একটা পাগলি দাঁড়ায় দাঁড়ায় মোবাইল চালাচ্ছে। দেখতে দেখতে আমরা সকলেই রেস্টুরেন্টে চলে আসি আমাদের দুপুরবেলা খাওয়ার জন্য। খাওয়া শেষ হয়ে গেলে আমরা শুটকি দোকানগুলোতে ভিজিট করি। চট্টগ্রামের ঐতিহ্য হচ্ছে শুটকি। আসলে এমন কোনো মাছের শুটকি নেই যেটা আসলে আপনার চট্টগ্রামে গেলে পাবেন না। আলহামদুলিল্লাহ আমরা এগুলো দেখলাম, দেখার পরে সকলে মিলে বসলাম এবং মাশওয়ারা করলাম আজকের সফরটা আমরা কিভাবে শেষ করব। টোটালি আমাদের আমির সাহেব আমাদেরকে সম্পূর্ণ দিক নির্দেশনা দিলেন। এরপর আসলে চমৎকার একটি খেলা ছিল, এটা হচ্ছে বেলুন খেলা। এই খেলাটার সিস্টেমটা হচ্ছে একজন দাঁড়িয়ে যাবেন, উনি 1 থেকে 100 পর্যন্ত গণনা করবেন। এই 1 থেকে 100 পর্যন্ত গণনা করতে করতে যাদের হাতে বেলুন থাকবে সকলেই কিন্তু বেলুন ফুলাবেন। এই বেলুনটা কিন্তু কেউ থেমে যেতে পারবেন না, নিঃশ্বাস থামিয়ে দিতে পারবেন না। বেলুনটা তিনাকে ফুলাতেই হবে, ফুলাতেই হবে। 100 পর্যন্ত গণনা হওয়া পর্যন্ত যাদের বেলুনগুলা ফেটে যাবে তারা বাদ হয়ে যাবেন এবং 100 পর্যন্ত গণনা করা পর্যন্ত যাদের বেলুনগুলা ঠিক থেকে যাবে তাদের ভিতরে 1, 2, 3 সিলেক্ট করা হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড সিলেক্ট করে তাদেরকে পুরস্কৃত করা হবে। এবং পুরো সফরের মধ্যে এই বেলুন খেলাটাই ছিল অত্যন্ত মনোমুগ্ধকর এবং অত্যন্ত প্রিয় একটি খেলা। আপনারা যদি কখনো কোনো সফরে বের হন তাহলে চাইলেই এই খেলাটি টেস্ট করতে পারেন এবং এই খেলাটি অত্যন্ত আনন্দদায়ক হবে সকলের জন্য ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার এই বেলুন খেলাটি শেষ করে আমরা চলে যাব সমুদ্র পাড়ে, যেখানে আমরা স্পিড বোটে করে আমরা পানির সে যে সৌন্দর্য আসলে এটা আমরা উপভোগ করতে পারবো। এই জন্য এখানেও আপনাকে টিকিট কাটতে হবে। আমাদের আমির সাহেব সহকারে আমাদেরকে সবার জন্য টিকিট কেটে দেওয়া হয়। আমরা এক এক করে স্পিড বোটে ওঠার প্রস্তুতি নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের সফরের আরও একটি মজাদায়ক এবং আনন্দদায়ক সময় ছিল আমাদের স্পিড বোটের এই সময়টা, যেটা সমুদ্র পাড়ে গেলে অনেক শত শত স্পিড বোট এখানে আছে। সবাই কিন্তু আনন্দ করতেছেন, সবাই কিন্তু উল্লাস করতেছেন। আপনি যদি কখনো চট্টগ্রাম যদি কোনো সফরে যান, অবশ্যই চেষ্টা করবেন সমুদ্রের এই স্পিড বোটে ওঠার জন্য। তবে খুবই সাবধানতার সহিত আপনাকে স্পিড বোটে সময় পাড়ি দিতে হবে, কেননা যদি একটু 19 থেকে 20 হয় আপনি পড়ে যেতে পারেন, কিংবা আপনার যে মোবাইল বা আপনার যে সামগ্রী আছে এগুলো আসলে পানিতে পড়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ আমরা স্পিড বোটে ঘোরা শেষ হয়ে গেলে আমরা আবারও ব্যাক করছি আমাদের তীরে উঠে যাওয়ার জন্য। আমরা সকলে মিলে আবার চলে আসলাম আমাদের পুনরায় আমাদের গন্তব্যে। আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে গিয়েছে। আসমানের মধ্যে একটি বিমান দেখতে পেলাম। আমাদের সফর এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।